রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shree Rudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, ডিসেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকার জীবনে নবগ্রহের প্লেসমেন্ট অনুসারে কি পরিবর্তন আনতে চলেছে, কি কি সুফল আনতে চলেছে, কি কি সমস্যা আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল আলোচনা করব। তাই এই আলোচনা মীন রাশির জাতক জাতিকার খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, তাই স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে শুনবেন। যারা এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রতি বছরের মতো এবছরও আমি পঞ্চাশ জনকে ফ্রি কনসালটেন্সি দেবো, যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিও কেমন লাগলো। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তার প্রিন্টশট অবশ্যই আপনারা দেবেন, সেখানে উল্লেখ করবেন আপনাদের জন্ম তারিখ, সময় এবং কোন স্থানে জন্মেছেন এবং অবশ্যই আপনার নাম উল্লেখ করতে হবে। তাই দেরি না করে চটপট নোট ডাউন করে নিন এবং পুরো ভিডিও মন দিয়ে শুনুন। আজকে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে যে পরিবর্তনগুলো আসে, যে সুফলগুলো আমরা পাই, সেই নবগ্রহের আশীর্বাদ বা ব্লেসিং হিসাবেই পাই। অর্থাৎ কেউ যদি মনে করে থাকেন আমি প্রচণ্ড পরিশ্রম করি, পরিশ্রমের মাধ্যমে জীবনের সমস্ত কিছু অ্যাচিভ করতে পারবো, এই কথাটা সম্পূর্ণ সত্য হলেও কিছু অংশ কিন্তু ভুল। আমার ব্যক্তিগত অভিমত মনে হয় ভাগ্য কিন্তু সঙ্গ না দিলে যতই আমরা পরিশ্রম করি না কেন আমরা কিন্তু শিখরে পৌঁছতে পারবো না। অর্থাৎ ভাগ্য বলতে বোঝায় নবগ্রহের অবস্থান এবং নবগ্রহের ব্লেসিং এবং নবগ্রহের দৃষ্টি যদি সঠিকভাবে আমাদের থাকে তাহলে আমাদের জীবনে চরম উন্নতি কিন্তু লক্ষ্য করা যায়। চটপট আমরা দেখে নেব মীন রাশির ভাগ্য কি বলছে, কারণ বারোটা রাশি হলো তার মধ্যে সবথেকে ভালো কেরিয়ার এবং ভাগ্য এই ডিসেম্বর মাসে মীন রাশিদের হতে চলেছে। অর্থাৎ প্রথমে আমরা দেখে নেব নবগ্রহের অবস্থান কোথায় রয়েছে। যে মাসিক চার্ট রেডি হয়েছে তার মধ্যে নবগ্রহের অবস্থান বলতে ফার্স্ট হাউসে শনি মহারাজ বসে আছেন, চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি বসে আছেন, ষষ্ঠভাবে কেতুর অবস্থান রয়েছে, অষ্টমভাবে বুধের অবস্থান রয়েছে, নবমভাবে সূর্য শুক্র মঙ্গল অবস্থান করছে, দ্বাদশভাবে রাহুর অবস্থান রয়েছে। প্রথম আমরা যেটা বিষয় নিয়ে চলে আসবো সেটা হলো স্বাস্থ্য কেমন যাবে। তাহলে আমরা ফার্স্ট হাউস থেকে আমরা স্বাস্থ্য দেখে থাকি বা নেচার প্রকৃতি দেখে থাকি। তাহলে এই সময় কেমন হবে স্বাস্থ্য? অর্থাৎ ফার্স্ট হাউস বলতে বোঝায় দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ রাশিয়াধিপতি লর্ড দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? চতুর্থভাবে অবস্থান রয়েছে, সুখের ভাবে অবস্থান রয়েছে, কেন্দ্রভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান রয়েছে এবং ফার্স্ট হাউসে শনি মহারাজ অবস্থান করছে। এবং মীন রাশির ক্ষেত্রে উন্নতি কারক গ্রহ বলা হয়ে থাকে চন্দ্র, মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতিকে। অর্থাৎ আপনার রাশি আধিপতি লর্ড যখন সুখের স্থানে বসে আছে এবং ফার্স্ট হাউসে শনি মহারাজ বসে আছে, এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনাদের শনি সাড়ে সাথে দ্বিতীয় চরণে পদার্পণ করেছেন।
শনির সাড়ে সাতি প্রথম এবং থার্ড থেকে দ্বিতীয় ভাবটা বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই সময় শনির প্রভাব কিন্তু বৃদ্ধি পায়, অর্থাৎ এই সময় বিশেষ করে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট দেখতে হবে। যদি শনিদেবের অবস্থান সঠিক না থাকে বা খারাপভাবে অবস্থান করে থাকে, তাহলে সেক্ষেত্রে একটু ভিন্ন খারাপ ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ লগ্নে যখন শনিদেব বসে আছেন এই সময় কিন্তু ইমিউনিটি সিস্টেম একটু ডাউন হবে, অর্থাৎ এই সময় বিভিন্ন ব্যাধি আপনাদের আসতে পারে। সিজন পরিবর্তন হচ্ছে, অর্থাৎ শীতকাল আসছে, সেক্ষেত্রে কিন্তু শীতের একটা প্রভাব, অর্থাৎ রোগ কিন্তু আসতে পারে, জ্বর, সর্দি, কাশি এই ব্যাধি কিন্তু আসতে পারে। এই সময় হেডেক বৃদ্ধি পেতে পারে, জয়েন্ট পেন বৃদ্ধি পেতে পারে। যারা অ্যাজমা পেশেন্ট রয়েছেন বিশেষভাবে মেডিসিন ইনটেক করতে হবে। দূরে যখন যাত্রা করছেন অবশ্যই এই সময় মেডিসিন ক্যারি করতে হবে। বিশেষ বড় ধরনের রোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না ডিসেম্বর মাসে, কারণ দেবগুরু বৃহস্পতি সুখের স্থানে বসে আছে, তার ব্লেসিং কিন্তু আপনারা পাবেন। তাই ছোটোখাটো ব্যাধি কিন্তু এই সময় লেগে থাকবে। এই সময় অবশ্যই আপনাদের হেলথের দিকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আমি যেটা চলে আসব সেটা হলো এডুকেশন কেমন যাবে, লাভ রিলেশন কেমন যাবে। এডুকেশন ক্ষেত্রে বলতে গেলে অবশ্যই বলতে হবে ফার্স্ট হাউসে কে বসে আছে, ফার্স্ট হাউসে শনি মহারাজ বসে আছে। পঞ্চম ভাব থেকে এডুকেশন দেখা হয়ে থাকে। পঞ্চম ঘর অর্থাৎ কর্কট রাশির চন্দ্রমার ঘর, এবং এক্ষেত্রে মঙ্গলের অবস্থান নবমভাবে রয়েছে। ভাগ্যের লর্ড হিসাবে ভাগ্যের স্থানে মঙ্গলের অবস্থান, এটা খুব শুভ বলা হয়ে থাকে। এছাড়াও মঙ্গল চলে আসছে নবম ভাব থেকে দশম ভাবে সাতই ডিসেম্বরের পর থেকে। তাহলে এই সময় কিন্তু ফার্স্ট হাউসে যেহেতু শনি মহারাজ বসে আছে, স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো এডুকেশানে মন দিতে হবে। এডুকেশানে আগে যদি আপনি এক ঘন্টা টাইম দিতেন পড়াশোনায়, এখন কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা বাড়িয়ে দিতে হবে। শনি কর্ম, অর্থাৎ আপনি যত বেশি পরিশ্রম করবেন, যত ভালো পরিশ্রম করবেন, তত ভালো কিন্তু এই সময় আসবে, কারণ এডুকেশান কিন্তু এই সময় ভালো হবে। এই সময় শনি ফার্স্ট হাউসে বসে থাকলে একটু লেজি করে দেয়, একটু অলস প্রকৃতির করে দেয়। যেহেতু মঙ্গলের অবস্থান নবম ভাব থেকে দশম ভাবে চলে আসবে, সাত তারিখের পর থেকে এনার্জি সাংঘাতিকভাবে আপনারা পাবেন, অর্থাৎ পড়াশোনায় আরও ভালো মনোনিবেশ আপনি করতে পারবেন। এই সময় মঙ্গলের অষ্টম দৃষ্টি পঞ্চম ভাবে থাকার জন্য আপনার যে কোনো কিছু আগ্রহ জানার, শেখার এবং বোঝার চেষ্টা আপনি করবেন, আরও বেশি করে পরিশ্রমী মনোভাব আপনার তৈরি হবে। এই সময় যদি আপনাদের এক্সাম থেকে থাকে, অর্থাৎ সাত তারিখের পরে যদি কোনো এক্সাম থাকে, সেই এক্সাম কিন্তু আরও ভালো আপনার রেজাল্ট করতে পারবেন। কম্পিটিটিভ এক্সাম যদি থাকে তাহলে সেই সময় এই পুরো মাসটাই কম্পিটিটিভ এক্সামের জন্য খুব ভালো। হায়ার এডুকেশনের জন্য এই মাসটা বিশেষভাবে ভালো। যারা মনে করছেন বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, কারণ নবম ভাব বোঝানো হয়ে থাকে হায়ার এডুকেশনকে, তাই নবমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে, মঙ্গলের এনার্জি আপনারা পাবেন। তাই বিদেশে সংলগ্ন যে কোনো কাজ আপনারা যদি করতে চান, অর্থাৎ বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইলে, উচ্চশিক্ষা নিতে চাইলে এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। ওভারঅল যদি দেখা যায় ডিসেম্বরে পুরো মাসটাই এডুকেশনের ক্ষেত্রে খুব সাপোর্টিভ মান্থ কিন্তু ডিসেম্বর মাস।
এরপর চলে আসবো লাভ রিলেশন কেমন থাকবে। তাহলে লাভ রিলেশন আমরা কোথা থেকে দেখে থাকি? পঞ্চম ভাব থেকে আমরা লাভ রিলেশন দেখে থাকি। পঞ্চম ভাব কর্ক রাশির ঘর, চন্দ্রমার ঘর, এবং মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? নবম ভাবে মঙ্গলের অবস্থান, ভাগ্যের লর্ড হিসাবে ভাগ্যের স্থানে অবস্থান করছে এবং নবম ভাব থেকে দশম ভাবে চলে আসবেন মঙ্গল, সেখান থেকে তার অষ্টম দেবী পঞ্চম ভাবে থাকবে। ফার্স্ট হাউসে শনি মহারাজ বসে আছে। এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে একটু বাক সংযমী হতে হবে, কথা আপনাকে বুঝে বলতে হবে আপনার ভালোবাসার মানুষের সাথে, কারণ বুধের অবস্থান অষ্টম ভাবে রয়েছে, আপনাকে নিজেকে সংযমী হতে হবে। চন্দ্রমা অর্থাৎ পঞ্চমে চন্দ্রমা অবস্থান যখন থাকে তখন বলা হয়ে থাকে আপনার যে ভালোবাসার মানুষ তিনি একটু মুডি হয়ে থাকবে, মুড সুইং সবসময় করবে। যারা ভালোবাসার মানুষ আছে, সঙ্গী সাথী আছে, এই জিনিসটা কিন্তু আপনারা ফলো করতে পারবেন। যখন দশমভাবে মঙ্গলের অবস্থান থাকবে, সেখান থেকে দৃষ্টি যখন পড়বে পঞ্চমভাবে, এই সময় কিন্তু আপনার লাভ পার্টনার একটু স্টাবার্ন নেচারের হবে, একটু জিদ্দি হয়ে যাবে, যে কোনো ব্যাপারে আর্গুমেন্ট করবে। আপনাকে মাথা ঠান্ডা রেখে আপনাকে রিলেশনকে ঠিকঠাক রাখার জন্য আপনাকে সংযমী হতে হবে, নয়তো এই পুরো মাসটাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো বৈবাহিক সম্পর্ক কেমন থাকবে। বৈবাহিক সম্পর্ক আমরা দেখে থাকি সপ্তম ভাব থেকে, অর্থাৎ কন্যা রাশির বুধের ঘর। তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান অষ্টম ভাবে রয়েছে। মীন রাশির ক্ষেত্রে মারক গ্রহ যদি বলা হয়ে থাকে তাহলে বুধকে বলা হয়ে থাকে, সেই বুধ অষ্টম ভাবে বসে রয়েছে, এটা কিন্তু খারাপ। ছয় তারিখের পর থেকে বুধের অবস্থান এই অষ্টম ভাব ছেড়ে নবম ভাবে চলে আসবে, তাই একটু সাবধানতা ছ তারিখ পর্যন্ত লক্ষ্য রাখতে হবে। রিলেশন যদি ঠিকঠাক রাখতে হয়, বৈবাহিক সম্পর্ক যদি ঠিকঠাক রাখতে হয়, আপনাকে বাক সংযমী হতে হবে। এই সময় কিন্তু লাইফ পার্টনার একটু মুডি হবে, মুড সুইং করবে। এই সময় লাইফ পার্টনারের হেলথ নিয়েও সমস্যা আসতে পারে, অ্যালার্জি বা ইনফেকশন ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, এই সময় বিভিন্ন সিজনাল ব্যাধি আসতে পারে। তাই এই সময় আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে, আপনাকে একটু বাক সংযমী হতে হবে। এই সময় আর্গুমেন্টে জড়ানো যাবে না, আননেসেসারি বুধ কিন্তু এই সময় ট্রাসেল করাতে পারে, অর্থাৎ ছোটোখাটো ব্যাপার নিয়ে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হতে পারে। কোথাও ঘুরতে গেছেন, একসাথে খেতে বসেছেন, একসাথে ঘোরাফেরা করছেন, সেই সময় কিন্তু একটা অঘটন ঘটতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে হতে পারে। ছ তারিখের পর মোটামুটি একটা ঠিকঠাক পর্যায়ে চলে আসবে, পুরো মাসটাই ঠিকঠাক থাকবে। দেবগুরু বৃহস্পতি সুখের স্থানে অবস্থান করে খুব একটা খারাপ ফল কিন্তু এই সময় আসবে না। দেবগুরু বৃহস্পতি ব্লেসিং কিন্তু পাবেন, অর্থাৎ যদি বলা যায় মোটামুটি পুরো মাসটা দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ থাকবে, ম্যারিড লাইফ মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে মাসের প্রথম দিকটা বিশেষভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। এরপর যেটা চলে আসবো, ভাগ্য কেমন থাকবে। ভাগ্য আমরা কোথা থেকে দেখে থাকি? ভাগ্য আমরা নবম ভাব থেকে দেখে থাকি এবং নবম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর। তাহলে বৃশ্চিক রাশির মঙ্গল অবস্থান কোথায় রয়েছে? ভাগ্যের স্থানেই মঙ্গলের অবস্থান রয়েছে, অর্থাৎ নবম ভাবে মঙ্গলের অবস্থান রয়েছে। এই স্থানকে ত্রিকোণ স্থান বলা হয়ে থাকে, অর্থাৎ ত্রিকোণের মালিক হিসাবে ত্রিকোণ স্থানে অবস্থান করছে, ভাগ্যের মালিক হিসাবে ভাগ্যের স্থানে অবস্থান করেছে এবং সাতই ডিসেম্বর পর থেকে এই নবম ভাব থেকে দশম ভাবে চলে আসবে, অর্থাৎ ত্রিকোণের মালিক কেন্দ্রের স্থানে অবস্থান, এটাকে বিশেষ শুভ বলে মনে করা হয়ে থাকে। এবং মীন রাশির ক্ষেত্রে মঙ্গল উন্নতি কারক গ্রহ, যোগ কারক গ্রহ, মঙ্গলের অবস্থান সঠিক জায়গায় রয়েছে। সাত তারিখের আগে যে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান আপনারা সম্পূর্ণ করতে পারেন। ভাগ্যের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছেন, সাত তারিখের আগে যদি করতে পারেন খুব ভালো হবে। প্রপার্টি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো সমস্যা, আইনি সমস্যা আপনি জড়িয়ে গিয়েছেন, অর্থাৎ চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, তাহলে এই সময় প্রপার্টি ডিল কিন্তু ভালো হবে। পুরনো আটকে থাকা পেপার কিন্তু এই সময় বেরিয়ে আসবে, কোথাও টাকা আটকে রয়েছে সেই টাকা কিন্তু এই সময় বেরিয়ে আসবে। মাসের পুরো সময়টা কিন্তু ভাগ্য আপনাদের পুরোপুরি সঙ্গ দেবে, মঙ্গলের অবস্থান ভালো, তাই এই সময় যে কোনো কাজ ভাগ্যের ক্ষেত্রে আপনারা করতে সক্ষম হবেন। তাই এই সময় দেরি না করে এই ডিসেম্বর মাসে যে কোনো কিছু সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেলুন। যদি কোনো ধার্মিক স্থানে আপনারা যাতায়াত করেন, দেবগুরু বৃহস্পতি ব্লেসিং এই সময় আরও ভালো করে পাবেন। পিতার সাথে এই সময় সম্পর্ক ভালো থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিজনেস আপনারা করেন, সেক্ষেত্রে আরও ভালো সাফল্য আপনি পাবেন, পিতার সাপোর্ট আপনি পুরোপুরি পাবেন। এই সময় বিদেশ যাত্রা করে, অর্থাৎ দূরে কোথাও যাত্রা করে যদি কিছু করতে চান, তাহলেও কিন্তু এই সময় সক্ষম হবেন। এছাড়াও এই স্থান থেকে বলা হয়ে থাকে হায়ার এডুকেশন। এই সময় যারা হায়ার এডুকেশন নিতে চাইছেন, আগেও আমি বলেছি এই সময়টা কিন্তু খুব ভালো, ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, মঙ্গলে পুরোপুরি এনার্জি পাবেন, অর্থাৎ নতুন কিছু জানা, বোঝা, শেখা এটাও আপনি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি সুখের স্থানে আছে, অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় ভাগ্য কিন্তু পুরোপুরি সাপোর্টিভ হবে। বারোটা রাশির মধ্যে সব থেকে বেশি ভাগ্য যদি ভালো হয়, কেরিয়ার যদি ভালো হয়, তাহলে meenrashi জাতক জাতিকারা ডিসেম্বরে এই সেশন অর্থাৎ এই সময়টা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো কেরিয়ার কেমন থাকবে এবং বিজনেস কেমন থাকবে। কেরিয়ার আমরা কোথা থেকে দেখে থাকি? কেরিয়ার আমরা দশম ভাব থেকে দেখে থাকি, অর্থাৎ ধনুরাশি ঘর, দেবগুরু বৃহস্পতি ঘর। বৃহস্পতি অবস্থান কোথায় রয়েছে? চতুর্থভাবে, কেন্দ্রভাবে অবস্থান করছে, সুখের স্থানে অবস্থান করছে, অ্যাসেটের স্থানে, প্রপার্টির স্থানে অবস্থান করছে। অর্থাৎ এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির সপ্তম যে দৃষ্টি, সবথেকে শুভ দৃষ্টি, অমৃত দৃষ্টি বলা হয়ে থাকে, কেরিয়ার স্থানে পড়বে। এটা কিন্তু বিশেষ শুভ বলে মনে করা হয়ে থাকে। এবং এই সময় রাজযোগ তৈরি করবে, অর্থাৎ নবমভাবে মঙ্গল এবং সূর্য দশমভাবে চলে আসবে। আমরা প্রত্যেকেই জানি রবি যে কোনো স্টার্ট আপ করায়, নতুন কিছু শুরু করায়, রবি যে কোনো কিছু নেম ফেম আমাদের দেয়, এবং মঙ্গল এনার্জি, অর্থাৎ দশমভাবে যখন মঙ্গল সূর্যের অবস্থান থাকবে, দেবগুরু বৃহস্পতি অবস্থান চতুর্থভাবে রয়েছে, কেরিয়ারে সাংঘাতিক সাফল্য আসতে চলেছে।
যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট হবে। যারা জবের জন্য ইন্টারভিউ দিচ্ছেন, অতীতে চাকরি পাননি, এই ডিসেম্বর মাসে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে জব পাওয়ার। যারা অলরেডি জব করছেন তাদের কর্মে উন্নতি, অর্থাৎ জবে প্রমোশন, স্যালারি বৃদ্ধি, নিজস্ব জায়গা মতো মনোমতো জায়গায় ট্রান্সফার করতে পারবেন। অফিস প্রেমিসেসে সকলের সাথে একটা মেলবন্ধন তৈরি হবে, সকলের ভালোবাসা, সকলের রেসপেক্ট আপনি পাবেন। বসের সাথে টিউমিং এই সময় ভালো থাকবে, পিতার পুরোপুরি সাপোর্ট আপনি পাবেন। পৈতৃক ব্যবসা উন্নতি আপনার লক্ষ্য করা যাচ্ছে। এই সময় লক্ষ্য করা যাবে কেরিয়ারে বিভিন্ন নতুন নতুন সুযোগ আপনার কাছে আসবে, অর্থাৎ নতুন অপরচুনিটি আসবে, বিভিন্ন জায়গা থেকে সোর্স অফ ইনকাম আপনার বাড়বে। এছাড়াও একটা জিনিস নেগেটিভ অবশ্যই বলে রাখবো, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনির দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টি বলা হয়ে থাকে, এই দৃষ্টি খুব একটা ভালো নয়। যদি আপনার জন্মছকে শনি মহারাজের অবস্থান সঠিক না থাকে, শনিদেবের একমাত্র দশম দৃষ্টি হয়ে থাকে যেটা অন্যান্য গ্রহের হয় না, সেই দশম দৃষ্টি কেরিয়ারে ভাবে পড়বে, সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ফল দিতে পারে। অবশ্যই আপনাকে এক্সপার্টের রায় নিতে হবে, আপনাকে দেখে নিতে হবে আপনার বার্থ চার্টে গ্রহের অবস্থান কীরকম আছে এবং তার যদি কোনো প্রতিকার নিতে হয় বা গ্রহের অবস্থান যদি খারাপ হয়ে থাকে, কোনো দোষ যদি আপনার তৈরি হয়ে গিয়ে থাকে, অবশ্যই আপনাকে এই সময় প্রতিকার নিতে হবে। কারণ শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে একটু খারাপ পরিণতি দেখায় শনি মহারাজ, তাই বিশেষ সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। কিন্তু ওভারঅল যদি শনিদেবের অবস্থান সঠিক থাকে তাহলে এই সময় কেরিয়ার সাফল্য কিন্তু কেউ আটকাতে পারবে না। কেরিয়ার কিন্তু আপনার সাংঘাতিকভাবে সাফল্য নিয়ে আসতে চলেছে, অর্থাৎ চরম উন্নতি কিন্তু আপনারা এই সময় করতে পারবেন। বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো সাত তারিখের মধ্যে অর্থাৎ সাতই ডিসেম্বর পর্যন্ত একটু সতর্কতা অবলম্বন করতে হবে। বুধের অবস্থান অষ্টমভাবে রয়েছে, অর্থাৎ বুধ কিন্তু বিজনেস, বুধ কমিউনিকেশন, বুধ বাণী। এই সময় যারা প্রপার্টি ডিলিংয়ে কাজকর্ম করছেন, রিয়েল এস্টেটে কাজকর্ম করছেন, পুরো মাসটাই কিন্তু ভালো হবে। কিন্তু তথাপি সাত তারিখের মধ্যে কোনো বড় ধরনের ডিল করবার আগে একটু বুঝে ডিল করতে হবে। বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট আপনি করতে চাইছেন বা পার্টনারশিপ বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, অবশ্যই মাথায় রাখতে হবে সাত তারিখের আগে বিশেষ বড় ধরনের ইনভেস্টমেন্ট যদি না করা হয় তবে ভালো হবে। সাত তারিখের পর থেকে বিজনেসে ইনভেস্টমেন্ট করলে তার ফল কিন্তু এই সময় ভালো হবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় কেরিয়ার বিজনেস আপনাদের খুব সাপোর্টিভ হবে। এরপর অন্তিমে যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। রেমেডি বলার আগে অবশ্যই আপনাদের আবার স্মরণ করিয়ে দেবো, প্রথম পঞ্চাশ জনকে আমি ফ্রি কনসালটেন্সি দিতে পারি। যারা ইচ্ছুক অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আপনাদের এই ভিডিও কেমন লেগেছে। কারণ আশা করি মীন রাশির ডিসেম্বর মাস কেমন যাবে আমি বোঝাতে সক্ষম হয়েছি। ভালো লাগলে অবশ্যই সেখানে কমেন্ট করবেন, তার স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে আপনি অবশ্যই উল্লেখ করবেন আপনার ডিওবি অর্থাৎ জন্ম তারিখ, সময় এবং স্থান এবং অবশ্যই আপনার নাম।
এরপর যেটা চলে আসবো রেমেডি নিয়ে। তাহলে রেমেডি আপনাকে দেবগুরু বৃহস্পতি সুখের স্থানে অবস্থান করছে, তাই অবশ্যই দেবগুরু বৃহস্পতি ব্লেসিং পাওয়ার জন্য দেবগুরু বৃহস্পতি বীজ মন্ত্র আপনাকে নিত্য জপ করতে হবে। একশো আটবার করে যদি জপ করেন তাহলে বিশেষ শুভ ফল পাবেন। এছাড়াও যারা দীক্ষা নিয়েছেন অবশ্যই গুরুমন্ত্র আরও বাড়িয়ে দিন। যেভাবে গুরুমন্ত্র একমালা জপ করছিলেন, এখন দরকার হলে দুমালা, তিনমালা, চারমালা জপ করুন, কারণ দেবগুরু বৃহস্পতি এই সময় ব্লেসিং কিন্তু আপনারা সাংঘাতিকভাবে পাবেন। ভাগ্য, কেরিয়ারে সাংঘাতিক চরম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে, অবশ্যই আপনাদের হনুমান চল্লিশা নিত্য জপ করলে ভালো সুফল পাবেন। এছাড়াও যদি যারা রত্ন ধারণ করতে চাইছেন, আপনাদের রাশি অধিপতি লর্ড দেবগুরু বৃহস্পতি হলুদ পোখরাজ অর্থাৎ ইয়েলো সাফায়ার যদি ধারণ করতে পারেন, এক্সপার্টের রায়নি অবশ্যই আপনাকে ধারণ করতে হবে, তাহলে বিশেষ ভালো সুফল আপনারা পাবেন। আশা করি এই ভিডিও আপনাদের সকলে ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নতুন বছর আসছে, নতুন উদ্যম নিয়ে আপনারা নতুন কিছু শুরু করবেন, স্টার্ট আপ করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মা তারা, জয় মা চণ্ডী।